বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা একটা প্রজেক্টে এসেছি। এই প্রজেক্টের যে এটা গেট, আর প্রজেক্টকে কিভাবে রক্ষণাবেক্ষণ করে, বর্তমানে প্রজেক্ট তৈরি করতে গিয়ে যে কত কস্ট, কত খরচ, কত কি, সেগুলো দেখুন। মানে প্রজেক্ট স্টার্ট করব বললেই সেটা করা যায় না। তার মূল যে মন্ত্র সেটা হচ্ছে যে প্রজেক্ট শুরুর আগে সেই প্রজেক্টের যে একটা যে বাউন্ডারি, যে একটা যে এরিয়া ঘেরা হয়, যে দূরত্ব থেকে যত দূর পর্যন্ত আমরা একটা প্রজেক্ট নিব, সেই প্রজেক্টটাকে কিভাবে রক্ষণাবেক্ষণ করতে হলে, কিভাবে সেগুলোকে নিয়ন্ত্রণ করতে হলে, নিয়ন্ত্রণ বাঁধ যেটাকে বলা হয়, সেই নিয়ন্ত্রণ বাঁধটা কিভাবে তৈরি করা হয়েছে এটা দেখেন। এটা গেট, এই গেটের পাশে এই যে এভাবে খুঁটিগুলো নেওয়া হয়েছে, সিমেন্টের খুঁটি, এগুলো কিন্তু তারের বেড়া। এই তারের বেড়া দিয়ে এইভাবে সুন্দর করে প্রজেক্টটা সাজিয়েছে। আপনারা এখন ভাববেন যে তারের বেড়া দেখার মানে কি আর এই টাটিগুলো বা এই যে গেটটা দেখার মানে কি। আসলে এটা হচ্ছে যে দেখুন, প্রজেক্টের মানে একবারে বাউন্ডারি, একবারে সীমানার উপরে দেয়া আছে, সীমানা ওয়ালের পাশে এই যে আপনার হচ্ছে সুপারির গাছ দেওয়া আছে। একটা প্রজেক্টে কি পরিমাণ যে আর্নিং করা যায়, কি পরিমাণ ইনকাম করা যায়, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমরা লেখাপড়া শেষ করে বেকার না থেকে, আমরা ভেঙে না পড়ে, আমরা চাকরি নিতে গিয়ে, চাকরির পিছনে না ছুটতে গিয়ে আমরা একটা যদি প্রজেক্ট তৈরি করি, সেই প্রজেক্টটা যদি আমাদের প্রজেক্টের মতো প্রজেক্ট হয়, সেই প্রজেক্টটা যেন সাজানো গোছানো যদি হয়, তাহলে সেখান থেকে আমরা আমাদের জীবনটাকেও সাজিয়ে গুছিয়ে তুলতে পারবো। তার জলজ্যান্ত প্রমাণ এই প্রজেক্টটা। এই প্রজেক্টটার প্রতিটা বাউন্ডারিতে, প্রতিটা সীমানায়, প্রতিটা ওয়ালের পাশে পাশে এভাবে সুপারি আর মেহগুনির গাছ দেওয়া আছে, চারিদিকে মেহগুনি আর সুপারির গাছ। আর বাকি যেগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে, আমরা একটু এদিকে যাই, এদিকে গেলে হয়তো ভালো হবে। এদিকে গেলে, হ্যাঁ, এই যে দেখাচ্ছে, মাঝে মাঝে দেখাচ্ছে, দেখুন, এই যে দেখুন, এই প্রজেক্টের মধ্যে এটা হচ্ছে কুমড়া বাগান, মানে মনে হচ্ছে না যে এটা আম বাগান, কিন্তু এটা আম বাগান, মূলত হচ্ছে এটা আম বাগান। আমরা আপনাদেরকে দেখাচ্ছি আমকে কিভাবে রক্ষণাবেক্ষণ করছেন, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আম ধরে আছে, এই আম নিয়ে আমরা আর একটা জায়গায় আলোচনা করবো। এর ভিতরে কিন্তু আম আছে, বুঝতে পারলেন? আপনারা কে যদি মনে করেন যে দেখাতে হবে, আমি একটা আম খুলে দেখাচ্ছি। আমি আবার মোটামুটি করে পারি, আমি পারি না, আমরা সবাই পারি, কিন্তু আমি একটা আম খুলে দেখাচ্ছি। তো এই যে দেখুন, এই যে দেখুন আম। আজকে হচ্ছে 25 মেবি, তাই না? আজকে 25/11/2024। আপনারা হয়তো মনে করবেন যে আমরা আগের ভিডিও দিচ্ছি, না, লাইভ ভিডিও আজকে 25 তারিখেরই, এবং আজকে এটা আমরা টেলিকাস্ট করে দেবো, এটা আমরা আপলোড করে দিব। কিন্তু আমি এই কথাটা বলার কারণ হচ্ছে এটাই যে একটা প্রজেক্টের মধ্যে কতগুলো জিনিস থাকে। নিচে কুমড়া, যেভাবে যে পরিমাণে কুমড়ার গাছ আছে, সেটা দেখলে তো মনে হয় না যে এটা প্রজেক্টে শুধু ই আছে, এই আমের প্রজেক্ট, মনে হবে কি যে এটা কুমড়ারই প্রজেক্ট। তো আমি খুলেছিলাম, আবার এটা কর্তব্য বা দায়িত্বের মধ্যে পড়ে, যেহেতু আমি খুললাম, আমাকে এটা এই করে দিতে হবে, তো এটা করে দিলাম। এখন এই প্রজেক্টের মধ্যে সমস্ত কিছু আছে। এই যে লিচুর গাছ আছে, কুমড়া অলরেডি ধরে গিয়েছে, কুমড়া ধরে গিয়েছে। আমরা কুমড়া নিয়ে একবার একটা ই দিয়েছিলাম, কন্টেন্ট দিয়েছিলাম। দেখুন, লিচুর গাছ, আম গাছ, তারপরে আবার লিচুর গাছ, আবার আম গাছ। এদিকে যদি আমরা যাই, কুমড়াগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে। একটু দেখে শুনে আমরা হাঁটি, একটু দেখে শুনে হাঁটি। কুমড়াগুলো এই যে দেখেন, এই যে দেখাচ্ছে। আর ক্যামেরায় কিন্তু, ক্যামেরাম্যানের নাম শুনলেও আপনারা খুশি হবেন। ক্যামেরাম্যান আর কেউ না, আপনাদের আমাদের চিরচেনা মুখ রাসেল মাস্টার। রাসেল মাস্টার কিন্তু ক্যামেরাম্যান। এই যে দেখেন, এই যে আমরা মিষ্টি কুমড়া নিয়েও আমরা পুরোপুরি একটা ই দিব, এটা টুডে অ্যান্ড টুমরো, আজকে হয়তো দিব না। দেখে দেখে হাঁটিও, ভিতরে ঢোকা ই হয়ে যাচ্ছে। অনেক অনেক কুমড়া, হ্যাঁ, এই যে এখানে কুমড়া, ওই যে ওখানে কুমড়া, ওই যে কুমড়া, ওই যে ওখানে কুমড়া। তো প্রচণ্ড মানে মনোরম একটা পরিবেশ, যেটাকে বলা হয় অত্যন্ত মনোরম পরিবেশ। আমরা দেখে অনেক খুশি হয়েছি। আর বিশেষ করে আপনাদেরকে আমি বোঝাতে পারবো না, আমি দেখেই দেখেই আমি ভাবলাম যে না, এখান থেকে মানুষকে একটু এটা দেখানো উচিত যে আমরা ইচ্ছে করলে ঘরে বসে থেকে, বাড়ির মধ্যখান থেকে, বাড়ি থেকে, বাড়ির মধ্যখানে থেকে আমরা ভালো কিছু করতে পারি, করতে পারবো। তো আপনারা সকলে এরকম প্রজেক্টগুলো তৈরি করবেন। এই প্রজেক্টে সকল প্রজাতির গাছ আছে, বিশেষ করে আম তো আছেই, আমেরই হচ্ছে প্রজেক্ট। এই যে ই করা আছে, প্যাকেট করা আছে, এগুলো আম। তো আপনাদেরকে আমি আর বেশি সময় আপনাদের থেকে নিব না। আপনাদেরকে এটুকুই বলবো যে আপনারা সকলে ভালো কিছু করুন। ভালো কিছু করার জন্য ভালো একটা মনের দরকার, ভালো একটা চিন্তাভাবনার দরকার। ভালো চিন্তাভাবনা মানুষকে অনেক দূর নিয়ে যায়। তাই আপনাদের ভালো চিন্তাভাবনা, ভালো পরিকল্পনা যদি ঠিক থাকে, পরিকল্পনা যদি সুদূর প্রসারী হয়, তাহলে আপনারা এরকম একটা প্রজেক্ট তৈরি করবেন। একাই না পারবেন, চারজন বন্ধু মিলে করবেন, বা চারজন পার্টনারে করবেন, পাঁচজনে করবেন, ছয়জনে করবেন, 10 জনে করবেন। এইভাবে যদি একটা প্রজেক্ট দাঁড় করিয়ে দিতে পারেন, তাহলে আলহামদুলিল্লাহ, আর কিছু হোক আর না হোক, ভালো থাকতে পারবেন। আরও 10 জনকে এখানে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারবেন। এখানে মোটামুটি ধরলেন 10 জন মানুষ সবসময় কাজ করে, তাহলে এই যে 10টা পরিবার চলে এখান থেকে, আরও বাইরের 10টা মানুষ। তো ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমাদের ক্যামেরায় ছিলেন রাসেল মাস্টার। আবারও বলছি, রাসেল মাস্টার, ওর আইডির নাম হচ্ছে রাসেল হক। রাসেল হককে আপনারা বেশি বেশি ভালোবাসা দিবেন, তিনিও একজন কন্টেন্ট ক্রিয়েটর। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।